আপনারা দেখছেন Orhan Ar Golpo। এক জঙ্গলে বাস করত টোনা আর টুনি। তারা তাদের ডিমগুলি নিয়ে সুখে বসবাস করছিল। হঠাৎ একদিন একটা সাপ তাদের বাসায় আক্রমণ করে ডিমগুলো খাওয়ার জন্য। তারপর পাখিগুলো ভয়ে উড়ে যায়। তারপর সাপ ডিমগুলো খেয়ে নেয়। পাখিগুলো কষ্টে উড়ে বেড়ায় এদিক ওদিকে। টুনা আর টুনি তাদের ডিমগুলি হারানোর কষ্ট সহ্য না করতে পেরে তাদের কষ্ট শিয়াল মামার কাছে শেয়ার করল। শিয়াল মামা তাদের কষ্ট শুনে তাদের একটা বুদ্ধি দেয়। সেই বুদ্ধি শুনে তারা রাজকুমারীর স্বর্ণ চুরি করে সাপের গলায় পরিয়ে দেয়। তারপর রাজকুমারীর সৈনিকরা পাখির পিছু নিয়ে সাপের গুহায় চলে আসে। তারপর রাজকুমারী সৈনিকরা সাপটিকে মেরে ফেলে। তারপর টোনা আর টুনি আবার সুখে শান্তিতে বসবাস করতে থাকে।